সে আসার আগে আমাকে বলছে যে তুমি কিন্তু ভেবো না যে আমি তোমার সাথে নর্মাল হয়েছি, তুমি ভেবো না যে আমি সবসময় তোমার খবর নিব, শেহজাদের খবর নিব বা সবকিছু নর্মালি চলবে।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। তিনি সবার সম্মুখে এটা বললেন যে শাকিব খান শেহজাদ এবং বুবলিকে কখনোই চায় না।
কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি।
বুবলি এটাও বলেন যে শাকিব খান 2.5 বছর পর্যন্ত তার সঙ্গে এবং তার সন্তানের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। পরবর্তী সময় কোনো এক কারণবশত তাদের সঙ্গে যোগাযোগ করলেও একদিন যোগাযোগ করলে আবার 6 মাসের মতো তাদের কথা ভুলেই যান। এছাড়াও বলেন শেহজাদের ভরণ পোষণের জন্য তিনি এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য টাকাই দেননি।
ইউনিমার্টে নিয়ে যাচ্ছে বাচ্চাকে নিয়ে, ধুমধাম হয়তো যাচ্ছে ওখানে, যে হয়তো কিছু জিনিস হয়তো ওকে কিনে দিচ্ছে, এবং এরপরে আর কোনো হয়তো খবর নাই আবার 6 মাস।
শবনম বুবলির দেওয়া এই স্টেটমেন্টে কত কি সত্যতা আছে এটা একমাত্র তিনি এবং তার সঙ্গে যারা ছিলেন তারাই বলতে পারবেন। তবে আপনারা এই স্টেটমেন্টটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।